ঘরে ফেরা কি এতটা কঠিন ঘর তো আর আকাশ নয় ফিরতে গেলে পাখি হতে হয় পাখির মতো দুটো ডানা থাকতে হয় পায়ে হেতে এত দূরও যাওয়া চায় অবিরূপ যেখান থেকে ফিরতে গেলে আকাশ বেরোতে হয় শূন্য অপেক্ষাও একটা খাখা নক্ষত্রের তাপ থাকে অবিরূপ তুমি কখনো বুঝবে না অপেক্ষার শূন্যতা একটা মানুষের যে কি ভীষণ নিঃস্ব করে দিতে পারে সেখান থেকে জীবনের দিকে তাকালে মৃত্যুকেও প্রিয় মনে হয় অথচ প্রত্যেক দিন এই ক্ষত বিক্ষত শূন্যতার ভিতর আমি ফোটায় ফোটায় ছড়িয়ে পড়তে দেখছি আমার নিজের শরীর অপেক্ষার যন্ত্রণাকে তুমি কখনো অনুভব করেছো ভীরু যে পাখিটিকে এনে তুমি আমার বুকের মধ্যে পুষে রেখেছিলে তোমাকে না ছুঁতে পারার কষ্ট ও যন্ত্রণায় তার পাখা থেকে রোজ খসে পড়েছে একটা একটা করে পালক আর সেই পালকের উপর জন্ম নিচ্ছে অসংখ্য উপজীবী ছত্রা এমন নৃশংসতার সাথে খেয়ে ফেলছে ওরা পালকের সবটুকু উড়ান পাখিটার বেঁচে থাকার কথা ভাবতে গিয়ে আমার কান্না পায় যে চোখের জলের ফোঁটা দেখলে স্বর্ণমুদ্রা বলে রুমালি কুড়িয়ে নিতে সে চোখের জল এ প্রান্ত থেকেও প্রান্ত এখন অশ্বমেদের ঘোড়ার মতো দাপিয়ে বেড়ায় তেরোটা নদী তাদের অবাধ্য স্রোত খড়কুটোর মতো ভাসিয়ে নিয়ে যায় আমার বেঁচে থাকার লক্ষ লক্ষ দিন আমার ভালো থাকার অসংখ্য সময় সাধারণ মেয়েদের কোনো পুনর্জন্ম থাকে না অপেক্ষার জীবাশ্ম বয়ে বয়ে ভালোবাসা আজ আমার রক্ত প্রবাল আমি কিছুতেই তাকে মৃত্যুর হাতে তুলে দিতে পারবো না অভিরূপ আমি বাঁচব অভিরূপ মৃত্যুর পাঁজরে পাঁজরে আমি বাঁচব তুমি যতদিন বেঁচে আছো